প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আরেকটি বাইক চলে আসলো, সুজুকি এসএফ কার্বোরেটর বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। বাইকটা ওয়াশ করা হয় নাই। বাইকটা খুব সুন্দরভাবে দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা বাইকটা দেখাচ্ছি। আর বিশেষ করে আজকে সন্ধ্যা ছটায় তাওসিফ মোটর সিরাজগঞ্জ লাইভ ভিডিওতে আসতেছি। প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দেব, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। সুজুকি এসএফ কার্বোরেটর বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু দেখাচ্ছে। বাইকটা আমরা ক্রয় করেছি, গতকাল রাত্রিতে ক্রয় করা হয়েছে। এটা দেখাচ্ছি আপনাদের, দেখেন খুব সুন্দর বাইক, টায়ার সাইজ দেখেন। বাইকটা কিন্তু ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। সুজুকি এসএফ কার্বোরেটর বাইশের তৈরি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু। আমরা বাইকটা ওয়াশ করে নিয়ে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসের হিউজ পরিমাণ বাইক আছে। আজকে সন্ধ্যা ছটায় একটা লাইভ ভিডিও দেব ফেসবুক পেজে, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজে ভিডিওটা অবশ্যই দেখবেন। লাইভ ভিডিও প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দেবো, প্রাইস বলে দেবো, ডিটেলস মডেল সহ সব কিছু বিস্তারিত বলে দেবো, ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার, সুজুকি কার্বোরেটর এসএফ দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ, রেজিস্ট্রেশন কিন্তু। বাইকটা বিক্রি করা হবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আজকে সন্ধ্যে ছয়টায় তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে লাইভ ভিডিওতে বিস্তারিত বলা হবে, প্রত্যেকটা বাইকের দাম সহ মডেল সহ সব কিছু বলে দেবো। লাইভ ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।